এই তো প্ল্যান তো আছেই, চক্রান্ত আপনারা জানেন। বলবে ঝড় জল হয়েছে মেরে দিলাম, নিয়ে বিজেপি আর কি খালি করে দিল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এরই মধ্যে রেমাল বলে এক ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, আর সেই ঘূর্ণিঝড় আজকে মানে রবিবারের মধ্যরাত্রে পশ্চিমবঙ্গের যে উপকূলীয় এলাকা সাগর, সেই সাগরে কিন্তু আছড়ে পড়তে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের যে উপকূল এলাকা, এই দুয়ের মাঝামাঝি আজকের মধ্যরাত্রিতে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, যে ঝড় ঘন্টায় 120 কিলোমিটার থেকে 30 কিলোমিটার বেগে বইতে পারে। আর এই যে ঘূর্ণিঝড় রেমাল, সেই রেমাল যখন থেকেই পশ্চিমবঙ্গে আছড়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তখন থেকেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই রাজ্যের শেষ দফার মানে ষষ্ঠ দফার যে ভোট প্রচার, সেই ভোট প্রচারে তৃণমূল কোথাও যেন এই ঘূর্ণিঝড়কেও রাজনীতির মধ্যে জড়িয়ে ফেলেছে। আর সেই কারণেই কিন্তু এই ঘূর্ণিঝড়কে নিয়ে পারফেক্ট পলিটিক্সে আমাদের কিছু কথা বলতে হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে এর আগের যে ঘূর্ণিঝড় আমফান, সেই আমফান নিয়ে এই রাজ্যে কত রাজনীতি হয়েছিল। বিরোধী থেকে শাসক দল কেউ কিন্তু সেই আমফান নিয়ে রাজনীতির সুযোগটা ছাড়েননি। আর এবার যেটা দেখা যাচ্ছে যে এই যে রেমাল বলে ঘূর্ণিঝড় আসছে, সেই ঘূর্ণিঝড়কে নিয়েও শাসক দল তৃণমূলের তরফ থেকে আগে থেকেই প্রস্তুতি নেওয়ার একটা তোড়জোড় শুরু হয়েছে। আর সেই প্রস্তুতি এমনটাই যে প্রয়োজন পড়লে শেষ দফার ভোটের প্রচার বন্ধ করে তৃণমূল চাইছে যাতে যদি রেমাল এই পশ্চিমবঙ্গে বড় কোনো দুর্যোগ ঘটায়, তাহলে যাতে তৃণমূলের নেতা কর্মীরা সব ভোট প্রচার ট্রচার ছেড়ে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের যাতে সুখ সুবিধার খবর নেয়। অর্থাৎ তৃণমূলের কাছে এই যে রেমাল, সেই রেমাল ভোট প্রচারের থেকেও বড় প্রচারের কিন্তু একটা সুযোগ বলে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কর্মী সমর্থকদের বলছেন। এবং বলতে গিয়ে তিনি ঠিক কি বলছেন বন্ধুরা দেখুন।
আমি বজবজের মানুষকে বলবো, বিশেষ করে আমাদের তৃণমূলের প্রতিনিধি সৈনিকেদের, আগামীকাল একটা ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগ, বর্ষা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা সারা বছর মানুষের কাছে থাকি, যদি কোনো রকম কোনো কর্মসূচি থাকে আগামী এক দুদিন দরকার হলে বাতিল করে মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে ঘূর্ণিঝড় রেমাল, সেই রেমালকে হাতিয়ার করে কিন্তু তৃণমূল মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে অন্তত মানুষের কাছে এই বার্তাটা দিতে চাইছেন যে তৃণমূল মানুষের পাশে থাকে, তৃণমূল মানুষের কাছে থাকে, সুখ দুঃখে থাকে।
ঝড় ঘূর্ণিঝড় সব কিছুতেই তৃণমূলকে পাশে পাওয়া যায়। আর সেই বার্তাটা দেওয়ার জন্যই কিন্তু তিনি যেটা তার যে কর্মী সমর্থক তাদেরকে কি বললেন, যে প্রয়োজন পড়লে জনসভা ছেড়ে, ভোট প্রচার ছেড়ে কিন্তু এই রেমালে যদি কোনো দুর্যোগ ঘটে মানুষের পাশে কিন্তু দাঁড়াতে হবে, মানুষকে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। তার মানে মোদ্দা কথায় ভোট প্রচারের থেকেও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেসব ভাষণ টাষণ দেন তার থেকেও এই যে দুর্যোগ, সেই দুর্যোগ যদি সত্যি সত্যি এই পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে আছড়ে পড়ে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোথাও যেন মনে হচ্ছে যে ভোটের প্রচারের জন্য কিন্তু তৃণমূলের কাছে এটা একটা বড় হাতিয়ার হতে পারে। ওইসব ভাষণ টাষণ বক্তব্য টক্তব্য না রেখে, ওই পদযাত্রা কিংবা ওই রোড শো না করে বরং মানুষের পাশে দাঁড়িয়ে শেষ মুহূর্তে যদি এই তার যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র কিংবা দক্ষিণবঙ্গের যে শেষ কটি লোকসভা কেন্দ্রের ভোট, সেই ভোটে অন্তত তৃণমূলকে যাতে বাঁচানো যায়। কিন্তু অন্যদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আরও এক কথা বলে ফেললেন। তিনি তো এমন কথা বলে ফেললেন যে এই দুর্যোগের মাঝে নাকি তাকে বিজেপি মেরে ফেলতে পারে, তাকে সাফ করে দিতে পারে। এমনটাই কিন্তু ভয়ঙ্কর দাবি করে বসলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এমন দাবি করতে গিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
চিন্তা করবেন না, আমি ছিলাম, আছি, থাকবো। তাহলে যাচ্ছি, তা নাহলে আবার ঝড় জল এসে আমাকে রাস্তায় হয়তো আমি চলে গেলে, বা এই তো প্ল্যান তো আছেই, চক্রান্ত আপনারা জানেন, বলবে ঝড় জল হয়েছে মেরে দিলাম, এই তো প্ল্যান তো আছেই, চক্রান্ত আপনারা জানেন, বলবে ঝড় জল হয়েছে মেরে দিলাম, নিয়ে বিজেপি আর কি খালি করে দিল। আমি খালি হব না, বিজেপিকে খালি করব এবং আমি লড়ে যাব মানুষের জন্য। তাহলে যাই, আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা, জয় আম্মা, জয় মাদার। মায়েদের জয় হোক, ভাইদের জয় হোক, বোনেদের জয় হোক, মানুষের জয় হোক।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে রেমাল বলে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়কে বিজেপির বিরুদ্ধে অন্যভাবে ব্যবহার করতে চাইছেন। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ভোট প্রচারের কাজে এটাকে লাগাতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার থেকেও বড় একটা খেলা খেলতে চাইছেন। আর সেই খেলাটা হচ্ছে যে এই দুর্যোগে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটু যেতে গিয়ে যদি আঘাত টাঘাত পান, কোথাও যদি তার গাড়ির উপরে গাছ টাছ ভেঙে পড়ে, তাহলে কিন্তু তার দায় আগেভাগেই তিনি বিজেপির উপরে চাপিয়ে রাখলেন। তিনি কিন্তু এদিন পরিষ্কার করে একেবারে জনসভায় দাঁড়িয়ে যেটা বললেন যে এই দুর্যোগের মাঝে নাকি বিজেপি একটা চক্রান্ত করছে, আর সেই চক্রান্তটা হচ্ছে দুর্যোগের মাঝে নাকি তাকে সাফাই করে দেওয়ার চেষ্টা চলছে। সাফাই করে দেওয়ার চেষ্টা চলছে মানে মেরে ফেলার চক্রান্ত চলছে। আর সেটাই কিন্তু তিনি শনিবার হাজি নুরুলের একটি জনসভায় দাবি করলেন। আর কোন হাজি নুরুল? যে হাজি নুরুল সন্দেশখালির সেই যে রেখাপাত্র, সেই রেখাপাত্রের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়েই কিন্তু একেবারে এই শেষ দফার ভোটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে।
একদিকে রেখা পাত্রের পাশে যেমন শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি দাঁড়িয়েছে, উল্টো দিকে কিন্তু হাজি নুরুলকে ফিরিয়ে নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে এই বসিরহাট লোকসভার সংগঠন সাজানোর কথা বলছেন। যদিও বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু এরই মধ্যে তৃণমূল একটা বড় ধাক্কা খেয়ে ফেলেছে, কেননা মিনাখাঁর যিনি বিধায়ক, তিনবারের তৃণমূলের বিধায়ক উষারানী মণ্ডলের সঙ্গে কিন্তু একটা খটোমটো লেগে গেছে। উষারানী মণ্ডল কিন্তু এই যে হাজি নুরুলের জনসভা, যে জনসভা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেই জনসভায় কিন্তু হাজির হননি। আর সেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো খেপে গিয়ে এই উষারানী মণ্ডলকেই একেবারে তৃণমূল থেকে বের করে দিয়ে, মানে ছাঁটাই করে দেওয়ার কিন্তু কথা বলেছেন। এবং তৃণমূলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যেটা বলেছেন যে তৃণমূলে যদি উষারানী মণ্ডলকে থাকতে হয় তাহলে কিন্তু পায়ে ধরতে হবে, পায়ে কিন্তু ধরতে হবে। আর এই পায়ে ধরার কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছেন বন্ধুরা সেটাও দেখুন।
যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে তৃণমূলে কিন্তু থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে থাকতে হবে, আর সেটাই কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন বলে মনে করছেন বিরোধীরা। অর্থাৎ শুভেন্দু অধিকারীর ওই যে কথা যে তৃণমূল একটা কোম্পানি আর তৃণমূল কোম্পানির মালিক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ম্যানেজার হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা কি এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পায়ে ধরার কথা, পায়ে পড়ার কথা, তাতে কি প্রমাণ হয়ে গেল না? কেননা উষারানী মণ্ডলকে যদি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল থেকে বরখাস্তই করতে চান কিংবা ছাঁটাই করতে চান, তাহলে তো তিনি সেটা এক ঘোষণাতেই করে ফেলতে পারেন। তিনি তো জনসভায় দাঁড়িয়ে বলতেই পারেন যে উষারানী মণ্ডল আজ থেকে তৃণমূল থেকে বাদ। কিন্তু এখানে পায়ে ধরার গল্প আসছে কোত্থেকে? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাগভাজন হওয়ার পর, মানে চোখের বালি হওয়ার পর, তৃণমূলে যদি কেউ থেকে যেতে চান কিংবা তৃণমূলে ফিরতে চান, তাহলে কি দলের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়তে হয়, তৃণমূল নেত্রীর পায়ে পড়তে হয়? সেটাই কি এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় খোলসা করে দিলেন? যেসব নেতারা বিজেপিতে গিয়ে তৃণমূলে ফের ফিরে এসেছেন, তারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরেই তৃণমূলে জায়গা পেয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে মন্তব্য, এই মন্তব্যের পর কিন্তু অনেকেই এইসব প্রশ্ন তুলছেন।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে তৃণমূলের মধ্যে, তৃণমূলের ভেতরে, তৃণমূলে থাকতে গেলে তৃণমূলের অন্য নেতাদের কি করতে হয় সেটা কিন্তু এদিন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় খোলসা করে দিয়েছেন। এখন কথা হচ্ছে যে এই যে মিনাখাঁর বিধায়ক, তিন তিনবারের তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডল, তিনি কি তলে তলে রেখা পাত্রকে সমর্থন করে বসে আছেন? বিজেপির সঙ্গে কি যোগাযোগ করে বসে আছেন? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্তত সেটাই দাবি করছেন এবং বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যও কিন্তু বলেছেন যে তৃণমূলের বহু নেতাই নাকি এরই মধ্যে বিজেপির সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে, সম্পর্ক রাখছে, গভীর রাতে নাকি মোবাইলে ফোন টোনও করছে। তো এই উষারানী মণ্ডলও কি সেই কাজ করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটাই বললেন। আর এতেই কোথাও যেন একটা প্রমাণ হচ্ছে যে তৃণমূলের ভেতরে একটা ভাঙনের, বড়সড় ভাঙনের কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর সেই ইঙ্গিতটাই কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের উষারানী মণ্ডলকে যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিতে কিন্তু প্রকাশ্যে চলে এসছে। আর এই হুঁশিয়ারিটার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝতে পারছেন যে তৃণমূলের মধ্যে ভেতরে ভেতরে তলে তলে অন্তত শমীক ভট্টাচার্যর যেটা দাবি, সেই দাবি অনুযায়ী যে বড়সড় ভাঙনের একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেটা বুঝতে পেরেই কি শেষ পর্যন্ত মানে এই রেমালকে হাতিয়ার করে, রেমালকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় এবার বিজেপির বিরুদ্ধে নতুন একটা ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করছেন? এই রেমালকে ব্যবহার করে এবার বিজেপির বিরুদ্ধে মানে তাকে হত্যা করার ছক কিংবা তাকে মেরে ফেলার ছক তৈরি করা হয়েছে, এমনটাই কিন্তু দাবি করতে শুরু করেছেন। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পেরেছেন এবার এই ধরনের কোনো তথ্য খাড়া না করলে, ষড়যন্ত্রের কথা না বললে তৃণমূলটাকে বাঁচানো যাবে না, তৃণমূলের মধ্যে যে ভাঙন, সেই ভাঙনকে হয়তো ঠেকানো যাবে না। আর সেই কারণেই কি তিনি এই যে রেমাল, ঘূর্ণিঝড় রেমাল, সেই রেমালকে সুযোগ বুঝে ব্যবহার করে তাকে বিজেপি ফিনিশ করে দেওয়ার চেষ্টা করছে, খালি করে দেওয়ার চেষ্টা করছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন দাবির পর অনেকেই আবার এটাও বলছেন যে হয়তো রেমালের পরে দেখা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা আঘাত টাঘাত পেয়ে মাথায় ব্যান্ডেজ কিংবা পায়ে ব্যান্ডেজ নিয়ে জনসভায় দাঁড়িয়ে পড়বেন, জনসভায় কিন্তু বক্তৃতা দিতে শুরু করবেন, ভাষণ দিতে শুরু করবেন যে দেখুন বিজেপি কিভাবে ষড়যন্ত্র করে তাকে মেরে ফেলার চেষ্টা করেছে, এই রেমাল ঘূর্ণিঝড়কে ব্যবহার করি বিজেপি কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিনিশ করে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।